হাবিব আমার, বলেন কি নিয়ে আসছেন? আল্লাহর রসুল বলে, আমি কি আনবো, এমন সামর্থ্য আমার নাই। এক পর্যায়ে আল্লাহর রসুল বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
কোনো মানুষের কাজ হইল, একজন মানুষ কোরআনের কথা বলতেছে, দুইবার বয়ান বন্ধ করে থামায়া দেয়া তাকে আহলান সাহলান জানাইতে হবে। কে আসছে, সে কোরআনের চাইতে কে দামি, সে তো কোরআনের কথাই বলবে। নাকি এলাকার মানুষ দেখে আমাদের কোনো দাম নাই? আমরা যে আলিফ বাতা, যে বুখারী শরীফ কোরআন পড়ে আলেম হয়েছি, ওনারা কি অন্য বিল থেকে অন্য কোনো মাছ ধরে আইনা আলেম হয়েছে? আসমান থেকে অন্য কিছু পড়ে আলেম হয়েছে ওনারা? আমাদের কথার কোনো মূল্য নাই আপনাদের কাছে নাকি? আমরা যে কোরআনের কথা বলবো তারা এই কোরআনের কথাই বলবে। যদিও আপনারা রিজার্ভ রাখছেন, প্রধান বক্তার বয়ান শুনবেন, সাউন্ডওয়ালারা রিজার্ভ রাখে, প্রধান বক্তা আসলে ভালো সাউন্ড দিবে। এলাকার মানুষ চিল্লাইতে চিল্লাইতে গলা শেষ করে দেয়। এদের অধিকার, এদের আমানত, এদের হক সবচেয়ে বেশি। আপনি কি বলেন? এই এলাকার একটা মানুষ মারা গেলে আমি শাহজালাল জানা যায় যদি না আসতে পারি, এই এলাকায় এমন কোনো মানুষ নাই যার মৃত্যুর খবর আমি শুনছি একবার কমপক্ষে এক কোরআন খতম তার জন্য করি নাই। আর কে আছে এলাকায় আমাদের চাইতে বেশি ভালোবাসে আপনাদেরকে, বেশি পীড়িত কার লগে এত? আজকে সভাপতি সাহেব মারা যাক, তার জানাজা যদি আমি না আসতে পারি, আমি শাহজালাল মসজিদে আমার মুসল্লিদেরকে বলবো আমার এলাকার একজন মাওলানা সাহেব মারা গেছে, চোখের পানি ফেলে দোয়া করবো। আর আপনি যাদের জন্য আমাদেরকে থামায়া স্লোগান দিচ্ছেন তাদেরকে এক হাজার টাকা কম দিয়া দেখেন তার বিহেভটা কি হয়, পাঁচ হাজার টাকা কম দিয়া দেখেন তার কোরআনের দাওয়াতটা কোথায় থাকে। বহু বড় বড় আল্লাহর ওলিদেরকে আমরা দেখছি সারা দিন পেটে পাথর বাঁধার বয়ান করে, টাকা দেওয়ার সময় পাঁচ হাজার টাকা কম দিলে সব বইলা যায়, খারাপ ব্যবহার করে। আর আমরা আসছি বয়ান শেষে চাইলে আপনাদের জন্য আর দুই হাজার টাকা দিয়ে যাব। আপনাদের এলাকার সন্তান, আপনাদের সামনে আমরা বড় হয়েছি, ল্যাংটাকাল থেকে এই এলাকায় জন্মগ্রহণ করছি। দিন শেষে এই কবরের বাসিন্দা আপনাদের সদস্য আমরা। এই এলাকায় এমন কোনো মানুষ নাই, বাসকান্দার ইজ্জত আলী নামে একটা ছেলে মারা গেছে, ওই পুবপাড়ার আরেকটা ছেলে মারা গেছে, বয়সে আমাদের চাইতে অনেক ছোট, গুজা করার কয়েকদিন আগে একটা ছেলে মারা গেছে। এদের জন্য পর্যন্ত কোরআন খতম করছি, চোখের পানি ফেলে দোয়া করছি মসজিদে মুসল্লিদের কাছে বইলা। এমন কোন মুরব্বী নাই এখানে চোখের সামনে, বাজারে, রাস্তাঘাটে, দোকানে, মসজিদে কত মুসল্লি ছিল, সবার জন্য দোয়া করি নাই। মৃত্যুর খবর শুনছি দৌড়ে আসি নাই। আসরের নামাজ পড়া গাজীপুর থেকে রওনা দিছি, আশার নামাজের পরে আসে এখানে জানাজা ধরছি। কি বলবো দুঃখের কথা, দুইবার করে আপনি আমার থামায়া দেয়া স্লোগান দিলেন, এটা কেমন মূর্খতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন, সবাই বলেন আমিন। একটা মানুষ কথা বলতে গেলে চাইলে কথা বলতে পারে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কথা আসে। উনাকে জিগান তো দেখি, উনার বয়ানটা থামায়া দিয়া তিনবার থামায়া দিয়া আপনি স্লোগান তো দেখি উনি বয়ান করেন নাকি এখানে? উনার চাইতে আমার হক আপনার এই এলাকায় কম না বেশি বলেন?
উনি আজকে আছে কালকে নাই, উনি চলে যাবে হয়তো দশ বছরের মধ্যে, আর উনি আসবে না। আমাকে আজকে যদি এক মিনিটও বয়ান করতে না দেন, আপনার মৃত্যুর খবর শুনলে কালকে আমি চোখের পানি ফেলাই আপনার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন, সবাই বলি আমিন। আমি আল্লাহর হস্তে একেবারে অন্তর থেকে নিয়ত করে আসছিলাম আজকে একটা করা কথাও বলবো না, শুধু কোরআনের এই সূরার তাফসীরটাই করব, কিন্তু বাধ্য করলেন আপনারা আমারে। আমার ছোটকাল থেকে এটা অভ্যাস, এজন্য অনেকেই সামনে না বলতে পারলেও আড়ালে সমালোচনা করে। আমি অন্যায় সহ্য করতে পারি না, মানুষকে তেল মারতে পারি না, প্রতিবাদ করার অভ্যাস আছে আমার। অন্যায় আমি দেখতেই পারি না, এজন্য অনেকেই কষ্ট পাই। প্রতিবাদ যে করি এটাও আপনার মহাব্বতে, আপনাকে বাঁচানোর জন্য, আপনাকে গুনাহ থেকে বাঁচানোর জন্য আপনার মহাব্বতে প্রতিবাদ করি। যাই হোক, বলতেছিলাম।